নমস্কার, আপনারা দেখছেন জি 24 ঘন্টার ফেসবুক লাইভ আর আমি আপনাদের সঙ্গে রনয়। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা পুলিশ কোর্টে। আপনারা জানেন গত 23শে ডিসেম্বর বাংলাদেশ ডেপুটি হাইকমিশন ঘেরাও করতে গিয়ে সেখানে 19 জন গ্রেপ্তার হয়েছিল, এর মধ্যে 7 জন মহিলা। সেই 7 জন মহিলার পরবর্তীকালে জামিন হয়ে গেলেও 12 জন জেলে ছিলেন, কিন্তু সেই 12 জন এই মুহূর্তে তাদের জেল মুক্তি হলো। এই মুহূর্তে তারা কলকাতা পুলিশ কোর্টে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের সঙ্গে একবার কথা বলবো। এই যে আপনাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় আপনাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, কি বলবেন?
দেখুন, আমাদের বিরুদ্ধে একাধিক মানে এইগুলো যে আমাদের মানে লাগিয়েছে অপরাধ, মানে যে স্যাংশনগুলো লাগিয়েছে আমাদের বিরুদ্ধে, ধারাগুলো লাগিয়েছে, একটাও কিন্তু প্রুভ করতে পারেনি। তার জন্যই আজকে আমাদের জামিন হয়ে গেছে। এবং এটা আমাদের জয় না, এটা পুরো সনাতনী সমাজের জয়, বুঝতে পারছেন?
আপনারা মূলত সেদিনকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশন ঘেরাও করতে গিয়েছিলেন, কিন্তু কি জন্যে গিয়েছিলেন, কি দাবি নিয়ে গিয়েছিলেন?
আমরা বাংলাদেশের আমাদের একজন ভাই, হিন্দু সমাজের ভাই দীপু দাস, তাকে ফার্স্টে মেরেছে, সে নৃশংসভাবে তাকে মেরেছে। মারার পরে জেল থেকে তাকে বের করে টেনে এনে মেরেছে, মেরে তাকে জ্যান্ত জ্বালিয়ে দিয়েছে। সেই বিষয় নিয়ে আমরা ডেপুটেশন জমা দিতে গেছিলাম। আমার পিঠে এখনও দাগ আছে, পুলিশে কিভাবে লাঠি চার্জ করেছে এখনও দাগ আছে। প্রতিদিন মেডিকেলে আমাদের চেক আপ করাচ্ছে, ভুল ট্রিটমেন্ট, ভুল মেডিসিন দিচ্ছে। তো এটা নিয়ে আমরা ডেপুটেশন জমা দিতে গেছি। তো এখানে কিছু পলিটিক্যাল বিষয় এসে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় তুষ্টিকরণের রাজনীতি চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর।
কিন্তু এই যে 4 দিন আপনারা জেলে থাকলেন, এই জেলে থাকার পরেও আবারও কি আন্দোলনে নামবেন? আবারও কি বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ করতে রাস্তায় নামবেন?
আমাদের 4 দিন কেন, আমাদের সনাতনীর জন্য যদি সারা বছর মানে সারা জীবন যদি আমাদের জেলে থাকতে হয়, তার জন্যে সনাতনী যদি ভালো থাকতে হয় আমরা সারা জীবন থাকবো। কিন্তু আমাদের আপনাদের জি বাংলা জি 24 ঘন্টার মাধ্যমে জানাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গে যে আইপিএলে যে বাংলাদেশি প্লেয়ার রয়েছে, আমাদের এটাই ছিল যে বাংলাদেশি কোনো প্লেয়ার আইপিএলে খেলবে না। আমাদের যত সনাতনী দেখছে, আর যদি আমাদের ওই আইপিএলে কোনো বাংলাদেশি খেলতে হয়, যদি আমাদের বাংলাদেশি খেলতে হয় তাহলে যা আবার প্রতিবাদ করব, যতক্ষণ চাই তত প্রতিবাদ করব, আবার রাস্তায় নামবো, যদি দরকার পড়ে আবার জেলে আসবো।
অর্থাৎ যারা জেলে গিয়েছিলেন, যারা গ্রেপ্তার হয়েছিলেন, তারা বলছেন যে তারা বারবার রাস্তায় নামবেন, বারবার তারা প্রতিবাদ করবেন, যতবার জেলে যেতে হয়। কিন্তু কি কন্ডিশনে তারা বেল পেলেন? এখানে দেখতে পাচ্ছি আইনজীবী রয়েছে অয়ন পাল, তার সঙ্গে কথা বলবো। অয়নবাবু, যে 12 জনের জেল হেফাজত হয়েছিল তারা আজকে বেল পেলেন, কি কন্ডিশনে তাদেরকে বেল দেওয়া হলো?
কন্ডিশন ছিল 6,000 টাকার ব্যক্তিগত বন্ড এবং সপ্তাহে 3 দিন করে হাজিরা দিতে হবে 4 মাসের জন্য।
এদের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, কি বলবেন?
অভিযোগগুলো খুবই সিরিয়াস ছিল, নন বেলেবল ছিল, আর কিন্তু এটা অন কোর্ট কিছুভাবে প্রসিকিউট করতে পারেনি। অ্যাকচুয়ালি কোনো এভিডেন্স দিতে পারেনি বলেই মহামান্য আদালত আজকে বেল দিয়েছেন।
অর্থাৎ বাংলাদেশ ডেপুটি হাই কমিশন ঘেরাও করতে গিয়েছিলেন যারা, যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা প্রত্যেকেই বেল পেয়ে গিয়েছেন। তাদের কিছু শর্ত রয়েছে, সেই শর্ত সাপেক্ষে তারা বেল পেয়েছেন। তবে যারা গ্রেপ্তার হয়েছেন বা জেলে ছিলেন তারা বারবার একটাই দাবি করছেন বা একটাই কথা বলছেন, আবারও রাস্তায় যদি নামতে হয় আবারও তারা নামবেন। বাংলাদেশে যে ঘটনা ঘটেছেন সেই ঘটনার প্রতিবাদ তারা করবেন এবং বারবার তারা সোচ্চার হবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।